দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে, চলে যাচ্ছে। এই যে এই গাভীটাও বেচা কেনা হয়ে গেল, এগুলা বেচা কেনা হয়ে গেছে, চলে যাচ্ছে। আজকে দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি কাকা এটা কত হয়েছে? হয়নি। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে রাস্তায় দাঁড়াচ্ছি। ভাইজান এটা কত হয়েছে? ফেরত কত দাম পাইছিলেন? 115। দর্শক এই যে ষাটটা ফেরত যাচ্ছে, 1,15,000 দাম পাইছে, ফেরত যাচ্ছে 1,15,000। এই যে চাচা এটা কত হয়েছে? 35,000। দর্শক ভাইজান এটা কত হলো জোড়া? 100। দর্শক 100।
দুই বকুল পদ্মা নিল ভাই।
এই যে এখানে একটা ষাঁড় গরু লেনদেন হচ্ছে। ভাইজান এটা কত হয়েছে?
ভাই মেলা 66,000
66,000। কুরবানির উপযোগী 66,000। দর্শক কুরবানির জন্য এই যে ভাই নিয়ে যাচ্ছে 66,000 দিয়ে, 66,000। এই যে এটা টাকা লেনদেন হচ্ছে, এখনো হয়নি বেচা কেনা, দাম দিয়েছে। দর্শক এগুলা চলে যাচ্ছে। হাটে প্রচন্ড রোদ। দর্শক ভাইজানটা কত হয়েছে? 1,10,000। দর্শক চমৎকার একটা ষাঁড় গরু, খামার উপযোগী, 1,10,000। এই যে এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল, ভাই নিয়ে যাচ্ছে 1,10,000। গরুর হাট বিডি। ভাইজান কত হইলে এটা? হয়নি এখনো। তথ্য দেব। এখানে একটা বাঞ্জি আসতেছে, বাঞ্জি দামটা জানানোর চেষ্টা করব। ভাইজান এটা কত হলো? কত হলো এটা? কত হলো? কত হয়েছে চাচা? হয়নি দর্শক, হয়নি। ভাইজানটা কত হয়েছে? 57,000। দর্শক এই যে বাঞ্জি 57,000। এটাও বেচা কেনা হয়ে গেছে, চাচা নিয়ে যাচ্ছে। চাচা এটা কত হয়েছে? দর্শক এটাও বেচা কেনা হয়ে গেছে। দর্শক ভাইজান কত হলো? 1 লাখ। দর্শক 1 লাখ। এই যে নিয়ে গেল 1 লাখ দিয়ে। দর্শক দর্শক এখানে একটা ভাইজান, এটা কত হলো গাভী বাচ্চা? 90,000। দর্শক এই যে ষাঁড় বাচ্চা 90,000 দিয়ে নিয়ে গেল গাভী বাচ্চা। এই যে ভাই একটা বানজি নিয়ে আসতেছে। ভাইজান কত হইলো এটা? 68,000। দর্শক 68,000 দিয়ে নিয়ে গেল গাভী বানজি, 68,000। দর্শক এখানে সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে যাচ্ছে, সম্ভবত এটা বেচা কেনা হয়ে গেল, নিয়ে গেছে। এই যে ভাইজান কত হয়েছে এটা? 34,000। দর্শক এই যে বকনা ফ্রিজিয়ান 34,000 দিয়ে নিয়ে গেল। দর্শক বেচা কেনা মোটামুটি হচ্ছে। এই সারটার একটু তথ্য দেই। ভাইজান এটা কত হয়েছে? দর্শক উনি বলতে পারে না, সম্ভবত গাড়িওয়ালা ওটা নিয়ে গেল। এটা সম্ভবত চাচা কত হয়েছে? 1 লাখ, 2 কম 1 লাখ। দর্শক 98,000। এই যে চাচা নিয়ে গেল 98,000। এগুলো 98,000। দর্শক প্রচন্ড রোদ হাটে আজকে। এটা সম্ভবত কুরবানির জন্য। কত হয়েছে ভাইজান? 64,000। দর্শক এই যে বানজি 64,000, 64,000 দিয়ে নিয়ে গেল, 64,000। ভাইজান কত হয়েছে? 1,23,000। দর্শক এই যে সারটা ক্রস বিডের 1,23,000 দিয়ে নিয়ে গেল, 1,23,000। দর্শক একটা গাভী আসতেছে বানজি। ভাইজান কত হয়েছে এটা? 83,000। দর্শক এই যে 83,000 দিয়ে এই গাভীটা নিয়ে গেল, 83,000। এই যে এই সারটাও বেচা কেনা হয়ে গেছে 83,000। ভাইজান কত হইলো এটা?
এটা 75,000 কিনছি।
75,000। দর্শক 75,000 দিয়ে নিয়ে গেল, এই যে চান্দাইকোনা হাট থেকে 75,000। দর্শক এখানে বানজি গাভী আসতেছে। চাচা কত হয়েছে? 70,000। দর্শক 70,000। এই যে বানজি 70,000 দিয়ে নিয়ে গেল।
ভাইজান কত হয়েছে এটা? ৮২,০০০। দর্শক ৮২,০০০। এই যে বাঞ্জি ৮২,০০০ দিয়ে নিয়ে গেল, ৮২,০০০। দর্শক ভাইজান এটা কত হয়েছে? ১,১৬,০০০। দর্শক এই যে ১,১৬,০০০ দিয়ে নিয়ে গেল। ভাইজান কত হয়েছে? ৭৪,০০০। দর্শক এই যে দুধের গাভী ৭৪,০০০ দিয়ে নিয়ে গেল। এই যে গরু আসতেছে, মোটামুটি বেচা কেনা হচ্ছে। দর্শক হাটের গেট হচ্ছে তিনটা, এই জন্য বিভিন্ন গেট দিয়ে চলে যায়। চাচা এটা কত হয়েছে? ৬৫,৫০০। দর্শক এই যে বাঞ্জি গাভী ৬৫,৫০০ দিয়ে নিয়ে গেল চান্দাইকোনা হাট থেকে, ৬৫,৫০০। চাচা কত হয়েছে এটা? দর্শক উনি বলতে পারে না। এই যে চাচা এটা কত হয়েছে? কত হয়েছে এটা? দর্শক এটা ভাইজান এটা কত হলো? ৯০,০০০। দর্শক ৯০,০০০ দিয়ে গেল বাঞ্জি গাভী ৯০,০০০। এটাও বেচা কেনা হয়ে গেছে। ভাইজানটা কত হইলো? ১,০৯,০০০। দর্শক ১,০৯,০০০। একটু দেখাই আপনাদের, এই যে সারটা ১,০৯,০০০ দিয়ে হয়ে গেল, ১,০৯,০০০। দর্শক চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ভিডিও করি আপনাদের জন্য। ভাইজান এটা কত হয়েছে? ১,১৫,০০০। দর্শক ১,১৫,০০০, ১ লক্ষ। চাচা এটা কত হয়েছে? বলতে পারে না দর্শক। এই যে ছোট একটা ষাঁড় গরু যাচ্ছে দর্শক, সম্ভবত দাঁত হয়েছে। এই যে দর্শক ভাইজান কত হয়েছে? ১৭৫। দর্শক এই যে ষাঁড়টা নিয়ে গেল, চমৎকার একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, ১৭৫ হয়ে গেল। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে শার্টটার একটু দামটা জানাই। ভাইজান এটা কত হয়েছে? ৭৬,০০০। ৭৬,০০০। ভাইজান এটা কত হলো? এটা বেচা কেনা হয়ে গেছে দর্শক। ধন্যবাদ।